আজ আমি তোমাদের সঙ্গে খুবই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। সেটি হচ্ছে তোমাদের WBCHSE অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 11-এর নিউ সিলেবাসের সেমিস্টার 1-এর আজ আমরা তোমাদের একটি কবিতা আছে, সেই কবিতা নিয়ে আলোচনা করব। তো সেই পোয়েট্রি বা একে তোমরা ভার্সও বলতে পারো এবং বাংলায় তোমাদের পদ্য বা কবিতাও বলে। সেই কবিতাটির নাম হলো বর্ষা বর্ণনম। তো বর্ষা বর্ণনম এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা বাল্মীকি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের একটি অংশ থেকে নেওয়া হয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি দেখার পাশাপাশি তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে শেয়ার করতে ভুলো না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে জানিও, এবং যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করেও তোমরা জানাতে পারো। তাহলে চলো আর আমি বেশি কাল বিলম্ব না করে আমি সরাসরি মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। এই বর্ষা বর্ণনমের আমি বিষয় সংক্ষেপ সহ শ্লোকার্থ সহ ধীরে ধীরে আমি কিন্তু আলোচনা করব, এবং যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে তোমরা একটি কমেন্ট করতে ভুলো না। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সরাসরি বর্ষা বর্ণনম কাব্যাংশে চলে এসেছি। তো বর্ষা বর্ণনমের এই শ্লোকগুলো পড়ানোর আগে তোমাদেরকে একটা জিনিস আলোচনা করতে চাই তোমাদের সঙ্গে। তো সেটা হচ্ছে যে বর্ষা বর্ণনম এটার লেখককে তোমরা জানো, এটার লেখক হচ্ছে আদিকবি বাল্মীকি। তো বাল্মীকি ঋষির সম্বন্ধে আমরা কিছু জেনে নিই যে বাল্মীকি কোন সময়ে বর্তমান ছিলেন, ঠিক আছে, বাল্মীকি নামকরণ কিভাবে হলো, একটু কবির সম্বন্ধে জেনে নেওয়া যাক, ঠিক আছে। তো বৈদিক উপাখ্যান থেকে বা আখ্যান থেকে আমরা জানতে পারি যে বাল্মীকির বাবার নাম ছিল বা বাল্মীকির পিতা ছিলেন চ্যবন ঋষি। কিংবদন্তি অনুসারে কবি প্রথম জীবনে কিন্তু, অর্থাৎ বাল্মীকি ঋষি বা বাল্মীকি কবি কিন্তু প্রথম জীবনে রত্নাকর দস্যু ছিলেন। এটা কিন্তু আমরা আগের একটি ভিডিওতেও বাল্মীকি রামায়ণও তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। তো আজকেও একটু বলে দিচ্ছি। পরে দীর্ঘদিন তপস্যা করার পর তার দেহ অর্থাৎ শরীরে বল্মিক অর্থাৎ উই পোকার ঢিপিতে পরিণত হয়েছিল। মানে বহু বছর তপস্যা করার পরে কিন্তু তার দেহের উপরে বল্মীক অর্থাৎ উইয়ের ঢিপি পরিণত হয়েছিল বা উই পোকাতে বাসা করেছিল। সেই থেকেই কিন্তু তার বাল্মীকি নামকরণ হয়। অযোধ্যার দক্ষিণে তমসা নদীর তীরে বাল্মীকির আশ্রম ছিল। এর থেকে বেশি বিশ্বাসযোগ্য এবং মূল্যবান আর কোনো তথ্য বাল্মীকি ঋষির সম্বন্ধে জানা যায় না। তো দেখো, এটা সম্বন্ধে আমি বলে দিই। এটা প্রথমে বললাম, বর্ষাবর্ণন কাব্যাংশটি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের 28তম সর্গ থেকে নেওয়া হয়েছে। তো গল্পটা কি আছে, সীতার খোঁজ করতে করতে রামচন্দ্র দণ্ডকারণ্য থেকে নানা জায়গা ঘুরে এলেন ঋষ্যমুখ পর্বতে। মানে সীতার খোঁজ করছিলেন, সীতার খোঁজ করতে করতে রামচন্দ্র দণ্ডকারণ্য থেকে নানা জায়গা ঘুরে ঋষ্যমুখ পর্বতে চলে এলেন। সেখানে বানর রাজ বালিকে বধ করে তার ভাই সুগ্রীবকে কিষ্কিন্ধার সিংহাসনে বসালেন। সেখানে বানর রাজা বালি, বালির ভাইয়ের নাম ছিল সুগ্রীব, তো সুগ্রীবকে বধ করে বালিকে কিষ্কিন্ধার সিংহাসনে বসিয়েছিলেন। প্রতিদানে সুগ্রীব রামকে সীতা অন্বেষণে সাহায্য করেন। এর প্রতিদান হিসাবে যেহেতু বালিকে বধ করে সুগ্রীবকে সিংহাসনে বসালেন রামচন্দ্র, তার প্রতিদান হিসাবে সুগ্রীব রামকে কি করেছিল, সীতার অন্বেষণ অর্থাৎ খোঁজ করতে করতে সাহায্য করেছিলেন। মানে সীতার অন্বেষণে, মানে সীতার সন্ধান করার জন্য তাকে সাহায্য করেছিলেন যে সীতা কোথায় আছে। সীতা যখন কি হয়েছিল, যখন রাবণ সীতাকে হরণ করে নিয়েছিল সেই সময়ের ঘটনা। সীতাকে খুঁজতে খুঁজতে তারা যখন মাল্যবান পর্বতে এসে পৌঁছালেন তখনই এলো বর্ষা। মানে সীতাকে যখন খুঁজতে খুঁজতে মাল্যবান পর্বতে এসে পৌঁছালেন সেই সময় কিন্তু বর্ষার আগমন ঘটল। রামচন্দ্র লক্ষ্মণের কাছে বর্ষার শোভা বর্ণনা করতে লাগলেন। দেখো কেন এটার বর্ষা বর্ণনম নামকরণ। রামচন্দ্র লক্ষ্মণের কাছে তখন বর্ষার শোভা বর্ণনা করতে লাগলেন, মানে রামচন্দ্র লক্ষ্মণকে বর্ষার শোভাটা বর্ণনা করলেন। মূল রামায়ণে আরও অনেক শ্লোকে বর্ষার বর্ণনা আছে। মূল যে রামায়ণ তোমাদের পাঠ্যপুস্তকটা আছে বা ধর্মগ্রন্থ আছে সেটাতে কিন্তু বর্ষার অনেক শ্লোক আছে। পাঠ্যাংশে মাঝে মাঝে কিছু শ্লোক বাদ দিয়ে সংক্ষিপ্তভাবে বর্ষার বর্ণনা উপস্থাপিত হয়েছে। মানে এখানে রামচন্দ্র লক্ষ্মণকে যে বর্ষার শোভাটা বর্ণনা করেছেন সেটাই তোমাদের শ্লোকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমাদের যে এখানে বর্ষা বর্ণনা কাব্যটা রয়েছে সেখানে 15টা শ্লোক আছে। তো আমি প্রত্যেকটি শ্লোকই ধীরে ধীরে আলোচনা করব, কারণ একটা ভিডিওতে এতগুলো শ্লোক আলোচনা করা সম্ভব নয়, তাতে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি ধীরে ধীরে প্রত্যেকটি শ্লোক নিয়ে আলোচনা করব, তো তোমরা ভিডিওর সঙ্গে যুক্ত থেকো। তো আমি এটার আগে তোমাদের একটু যে শ্লোকগুলো আছে সেটা বিষয় সংক্ষেপটা আমি বলে দিচ্ছি যে প্রত্যেকটা শ্লোকের যে মিনিং আছে, মানে গোটা গোটা কবিতাটা এখানে কি রয়েছে সেটা আমি তোমাদের সংক্ষেপে বলে দিচ্ছি। রামচন্দ্র লক্ষ্মণকে বর্ষার অপূর্ব শোভা দর্শন করার অনুরোধ জানিয়ে বলছেন। রামচন্দ্র লক্ষ্মণকে বলছেন যে বর্ষা চলে এসছে, তুমি বর্ষার অপূর্ব শোভা দর্শন করো। তো বলছে লক্ষ্মণ, তুমি দেখো বর্ষা ঋতু চলে এসছে, সারা আকাশ মেঘে ঢাকা পড়ে রয়েছে, কর্পূরের মতো শীতল আর কেতকীর গন্ধে সুরভিত বাতাস বইছে, গ্রীষ্মের ধুলো আর নেই, রাজারা যুদ্ধযাত্রা বন্ধ রেখেছেন, কারণ এই সময় বর্ষার সময় যুদ্ধ বন্ধ। প্রবাসীরা নিজেদের দেশে ফিরে যাচ্ছেন। আকাশে প্রবাসী অর্থাৎ বিদেশে যারা থাকে তারাও নিজেদের দেশ অর্থাৎ স্বদেশে ফিরে যাচ্ছেন। আকাশে খণ্ড খণ্ড মেঘ জমা হয়েছে, আকাশকে দেখে মনে হচ্ছে যেন খণ্ড খণ্ড পাহাড়ে ঘেরা শান্ত সমুদ্র। নদীতে শাল ও কদম ফুলের সঙ্গে পাহাড়ি মাটি মেশানো তামাটে জল বয়ে যাচ্ছে। বলছে নদীতে শাল এবং কদম ফুলের সঙ্গে পাহাড়ের যে মাটি রয়েছে সেই মাটি মেশানো তামাটে জল বয়ে যাচ্ছে। আম ও কালো জামের প্রাচুর্য দেখা যাচ্ছে। এই সময় আম এবং কালো জাম গাছে গাছে দেখা যায়, তোমরা জানবে। মেঘের গর্জন শোনা যাচ্ছে। মেঘ দেখে মনে হচ্ছে যেন যুদ্ধগামী হাতির দল। মেঘদের দেখে মনে হচ্ছে সাদা সাদা মেঘ, তাদের সঙ্গে হাতির তুলনা করা হয়েছে এখানে। বকের শাড়ি যেন মেঘের গলার মালা হয়ে উড়ে যাচ্ছে, অর্থাৎ বকের যে শাড়ি রয়েছে সাদা সাদা বক ধরো, তারা কি করছে, মেঘগুলো রয়েছে, মেঘগুলোর মধ্যে দিয়ে তারা মানে গোলভাবে উড়ে উঠছে, তাতে মনে হচ্ছে যেন মেঘের গলায় কেউ মালা পরাচ্ছে। ময়ূরেরা নাচছে, মেঘেরা যেন জলভারে ক্লান্ত হয়ে পাহাড়ের চূড়ায় চূড়ায় বিশ্রাম নিচ্ছে। এ সময় বিরহীরা প্রিয়ার কথা ভাবছে, অর্থাৎ বিরহীরা অর্থাৎ যারা যেসব স্বামীরা বিদেশে থাকে তারা কিন্তু প্রিয়ার কথা ভাবছে। দাদুরিয়া অর্থাৎ ব্যাঙেরা বর্ষার জলে অনুকূল পরিবেশ পেয়ে জীবন রসে পূর্ণ হয়ে উঠেছে, অর্থাৎ ব্যাঙদেরকে দেখে মনে হচ্ছে তারা খুব আনন্দিত হয়ে উঠেছে। কেতকী ফুলের গন্ধে উৎফুল্ল গজরাজেরা বনভূমি দাপিয়ে বেড়াচ্ছে। কেতকী ফুল এই সময় ফোটে, সেই সময় তার যে একটা খুব সুন্দর গন্ধ, তাতে গজরাজ অর্থাৎ হাতিদের কথা বলা হয়েছে, হাতিরা যেন বনভূমি দাপিয়ে বেড়াচ্ছে আনন্দে। মেঘের শব্দ শুনে কোনো এক গজরাজ শত্রু হাতি এসেছে মনে করে বনের মধ্যে না ঢুকে ফিরে আসছে। আবার মেঘের গর্জন শুনে কোনো কোনো হাতি মনে করছে তাদের যেন শত্রু হাতি এসছে, এটা মনে করে তারা বনের মধ্যে না ঢুকে আবার ফিরে চলে আসছে। বনের প্রান্তে কোথাও ভ্রমর গুঞ্জন করছে, কোথাও ময়ূর পেখম মেলেছে, কোথাও আবার হাতির গর্জনে কাঁপছে চতুর্দিক। বনের প্রান্তে কোথাও মনে হচ্ছে ভ্রমর অর্থাৎ মৌমাছিরা গুঞ্জন করছে, কোথাও ময়ূর পেখম মেলে নাচছে, আবার কোথাও হাতির গর্জনে চারিদিক কাঁপছে। বর্ষার আগমনে বনের মধ্যে বিচিত্র শব্দ শোনা যাচ্ছে। এরকম বর্ষার একটা পরিবেশ, সেই পরিবেশের মধ্যে বনের মধ্যে বিচিত্র শব্দ শোনা যাচ্ছে। ভ্রমরের গুঞ্জন, ব্যাঙের মকমকি আর মেঘের গর্জন যেন বীণা, কণ্ঠতাল ও মৃদঙ্গের ধ্বনির সঙ্গে একাকার হয়ে গেছে। কি মনে করা হচ্ছে যে ভ্রমরের গুঞ্জন অর্থাৎ মৌমাছির গুঞ্জন আর ব্যাঙের যে একটা শব্দ মকমকি, ব্যাঙের ডাকটাকে বলা হয় মকমকি, আর মেঘের গর্জন যেন বীণা, এটা বীণার সঙ্গে এগুলোকে তুলনা করা হয়েছে। ভ্রমরের গুঞ্জন, ব্যাঙের মকমকির ডাক আর মেঘের গর্জনকে বীণার সঙ্গে তুলনা করা হয়েছে। কণ্ঠ, তাল আর মৃদঙ্গের ধ্বনির সঙ্গে যেন একাকার হয়ে গেছে। এগুলো যেন এক একটি সব বাদ্যযন্ত্র মনে হচ্ছে, ভ্রমরের গুঞ্জনটা, ব্যাঙের মকমকি শব্দটা এবং মেঘের গর্জনটা। তো এইটুকুই তোমাদের শ্লোক সহ পরপর দেওয়া আছে। তো আমি আজকে কিছু শ্লোক আলোচনা করব, তো তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকবে প্রত্যেক দিন, তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রত্যেকটা শ্লোক আলোচনা চলছে। দেখো, দেবনাগরীতেও আছে, দেবনাগরীতেও আমরা আলোচনা করতে পারি, বাংলাতেও আলোচনা করতে পারি। তো আমি ফার্স্ট শ্লোকটা দেবনাগরীতেই পড়ছি, দেখো। তো তোমাদের বাংলায় আলোচনা করলে সুবিধা হবে মনে হয়, তো কার কোনটায় সুবিধা হবে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানিও। তাহলে পরবর্তী নেক্সট ভিডিও থেকে আমি দেবনাগরী শ্লোক নিয়ে আলোচনা করব, নাহলে বাংলা শ্লোক নিয়ে আলোচনা করব। তো তোমরা একটু কমেন্ট করে জানিও। তাহলে কি বলছে? অয়ং স কালঃ সম্প্রাপ্তঃ সময় অদ্য জলাগমঃ সংপশ্যতং নভ মেঘৈ সংবৃতং গিরিসন্নিভৈ। কি বলছে? অয়ং মানে হচ্ছে এই, স মানে হচ্ছে সেই, কালহ মানে কাল, এই সেই কাল, অদ্য মানে আজ, এই যে সময় অদ্য আছে তার থেকে অদ্য মানে আজ, জলাগমহ মানে হচ্ছে বর্ষণ শুরুর, আজ হচ্ছে সময়, সময় মানে সময়, অদ্য মানে আজ, জলাগমহ মানে বর্ষণ শুরুর সময়, অর্থাৎ আজ বর্ষা হবে। তম, তারপর দেখো তম মানে হচ্ছে তুমি, গিরি সন্নিভৈ, গিরি সন্নিভৈ মানে হচ্ছে পাহাড়ের মতো মেঘরাশির দ্বারা, গিরি সন্নিভৈ মেঘই, তম মানে হচ্ছে তুমি, গিরি সন্নিভয় মেঘই মানে পাহাড়ের মতো মেঘরাশির দ্বারা, সংবৃতম নভ পশ্য, সংবৃতম মানে হচ্ছে আবৃত, নভ মানে আকাশকে, সংপশ্য মানে হচ্ছে দেখো। বলছে তুমি পাহাড়ের মতো মেঘরাশির দ্বারা আবৃত আকাশকে দেখো। ঠিক আছে, তাহলে তোমরা খাতা পেন নিয়ে বাংলায় অনুবাদগুলো একটু লিখে নাও, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। তা আমি বলে দিচ্ছি এই দুটো, মানে 1 নম্বর শ্লোকটার মানে কি বলছে। এই সেই কাল এসেছে, আজ বর্ষণ শুরুর সময়, লক্ষণ তুমি দেখো পাহাড়ের মতো মেঘরাশির দ্বারা আকাশ ঢেকে গেছে। ঠিক আছে, এর বঙ্গানুবাদ এই, মানে আজ সেই কাল বর্ষাকাল চলে এসছে, আজ বর্ষণ শুরুর সময় হয়েছে। ঠিক আছে, তুমি পাহাড়ের মতো মেঘরাশির দ্বারা আকাশ ঢেকে গেছে। তারপর নেক্সট দেখো 2 নম্বর শ্লোক কি আছে, মেঘোদর বিনির্মুক্তা কর্পূর দল শীতলা শক্কমঞ্জলিভি পাতুং বাতাহ কেতক গন্ধিনহা। এর বঙ্গানুবাদ কি বলছে, মেঘোদর বিনির্মুক্তা মানে হচ্ছে মেঘের ভিতর থেকে নির্গত কর্পূর দল শীতলা মানে হচ্ছে কর্পূর খণ্ডের মতো শীতল। সাক্কামঞ্জলিভি, তাহলে এটা হবে সাক্কাম অঞ্জলিভি ভাঙ। আর কেতক গন্ধিনাহা মানে কেতকী ফুলের গন্ধ মেশানো বা গন্ধ মিশ্রিত বায়ুহ, বাতাহ মানে হচ্ছে এখানে বাতাস বা বায়ু। অঞ্জলিভি, সাক্কাম অঞ্জলিভি থেকে হলো সাক্কাম অঞ্জলিভি, অঞ্জলিভি মানে হাতের অঞ্জলি ভরে, পাতুম মানে পান করতে, সাক্কাম মানে পারা যায়। তাহলে গোটাটার মানে কি হলো, মেঘের ভিতর থেকে বেরিয়ে আসছে কর্পূরের টুকরোর মতো ঠান্ডা কেতুকি ফুলের গন্ধ মেশানো বাতাস, যা অঞ্জলি ভরে পান করা যায়। আরেকবার বলছি কি, মেঘের ভেতর থেকে বেরিয়ে আসছে কর্পূরের টুকরোর মতো ঠান্ডা কেতুকি ফুলের গন্ধ মেশানো বাতাস, যা অঞ্জলি ভরে পান করা যায়। তো এটা হচ্ছে 2 নাম্বার শ্লোকটা। তো চলো, ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।